এক নম্বর প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে, সাতপুরা হলো একটি কি? ক স্তূপ পর্বত, খ ভঙ্গিল পর্বত, গ আগ্নেয় পর্বত, নাকি ঘ অবশিষ্ট পর্বত? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক স্তূপ পর্বত। তাহলে সাতপুরা হলো একটি স্তূপ পর্বত। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, ভারতীয় চলচ্চিত্র জগতে কে ট্র্যাজিক রাজা নামে পরিচিত? ক রাজ কাপুর, খ দিলীপ কুমার, গ ভারত ভূষণ, নাকি ঘ অশোক কুমার? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক রাজকুমার। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, গুজরাটের প্রধান বন্দর হলো কি? ক পোরবন্দর, খ সুরাট, গ ওখা, নাকি ঘ কান্ডালা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ কান্ডালা। তাহলে গুজরাটের প্রধান বন্দর হলো কান্ডালা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ওস্তাদ আলী খান কোন বাদ্যযন্ত্রটির সাথে যুক্ত ছিলেন? ক সানাই, খ বাঁশি, গ সেতার, নাকি ঘ তবলা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ সেতার। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো কি? ক মাউন্ট এভারেস্ট, খ কাঞ্চনজঙ্ঘা, গ কেটু, নাকি ঘ নাঙ্গা পর্বত? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ কেটু। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, শিব সমুদ্রম জলপ্রপাত অবস্থিত কোন নদীতে? ক কাবেরী, খ গোদাবরী, গ কৃষ্ণা, নাকি ঘ মহানদী? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক কাবেরী। তাহলে শিব সমুদ্রম জলপ্রপাত অবস্থিত কোন নদীতে? আমাদের উত্তর হয়ে যাবে কাবেরী। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতের চা উৎপাদনে কোন রাজ্যের স্থান প্রথম? ক পশ্চিমবঙ্গ, খ অসম, গ কর্ণাটক, নাকি ঘ তামিলনাড়ু? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ অসম। তাহলে ভারতের চা উৎপাদনে কোন রাজ্যের স্থান প্রথম? আমাদের উত্তর হয়ে যাবে অসম। দেখো কি দেওয়া আছে, ভদ্রাবতীর লৌহ ইস্পাত কেন্দ্রে আকরিক লোহা আসে কোথা থেকে? ক বাবা বুদান, খ কেওনঝাড়, গ বাইলা ডিলা, নাকি ঘ বোনাই? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ বাইলা ডিলা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, স্কার্ভি রোগ প্রতিহত হয় কোন ভিটামিন দ্বারা? ক ভিটামিন B12, খ ভিটামিন কে, গ ভিটামিন সি, নাকি ঘ ভিটামিন ডি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ ভিটামিন সি। তাহলে স্কার্ভি রোগ প্রতিহত হয় কোন ভিটামিন দ্বারা? আমাদের উত্তর হয়ে যাবে ভিটামিন সি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, আধুনিক শিল্প দানব বলা হয় কোন শিল্পকে? ক মোটর গাড়ি নির্মাণ, খ লৌহ ইস্পাত, গ পেট্রো রাসায়নিক, নাকি ঘ জাহাজ নির্মাণ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ পেট্রো রাসায়নিক। তাহলে আধুনিক শিল্প দানব বলা হয় কোন শিল্পকে? আমাদের উত্তর হয়ে যাবে পেট্রো রাসায়নিক। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বৃক্কের গঠনগত ও কার্যগত একক হলো কি? ক নেফ্রোডিয়া, খ নেফ্রন, গ নিউরন, নাকি ঘ ম্যানপিজিয়ান নালিকা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ নেফ্রন। তাহলে বৃক্কের গঠনগত ও কার্যগত একক হলো নেফ্রন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কাথিয়ারার উপদ্বীপ অবস্থিত কোন রাজ্যে? ক রাজস্থান, খ মহারাষ্ট্র, গ কেরালা, নাকি ঘ গুজরাট? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ গুজরাট। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন চক্রের কোন দশায় ডিএনএর দ্বিতীয়করণ ঘটে? ক G1, খ G2, গ এস দশায়, নাকি ঘ এম দশায়? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ এস দশায়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? ক উইলিয়াম জোন্স, খ ম্যাক্স মুলার, গ জেমস প্রিন্সেপ, নাকি ঘ রাজেন্দ্রলাল মিত্র? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক উইলিয়াম জোন্স। তাহলে এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? আমাদের উত্তর হয়ে যাবে উইলিয়াম জোন্স। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে।
পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, টেস্ট ক্রিকেটে রাহুল দ্রাবিড় 1000 রান পূর্ণ করার সময় তার সঙ্গী ছিলেন কে? ক সচিন তেন্ডুলকার, খ ভিভিএস লক্ষণ, গ ওয়াসিম জাফর, নাকি ঘ সৌরভ গাঙ্গুলি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ সৌরভ গাঙ্গুলি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, অপালা লোপামুদ্রা গার্গী এই বিদুষী মহিলা কোন যুগে ছিলেন? ক বৈদিক যুগে, খ মৌর্য যুগে, গ কুষাণ যুগে, নাকি ঘ গুপ্ত যুগে? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক বৈদিক যুগে। তাহলে অপালা লোপামুদ্রা গার্গী এই বিদুষী মহিলা কোন যুগে ছিলেন? আমাদের উত্তর হয়ে যাবে বৈদিক যুগে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, তিব্বতীরা কোন দিনটি অভ্যুত্থানের দিন বলে মানেন? ক 10ই মার্চ, খ 12ই জানুয়ারি, গ 15ই আগস্ট, নাকি ঘ 20 মে? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক 10ই মার্চ। তাহলে তিব্বতীরা কোন দিনটি অভ্যুত্থানের দিন বলে মানেন? আমাদের উত্তর হয়ে যাবে 10ই মার্চ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন বাংলা ব্যান্ড তাদের সঙ্গীতকে বলে শহুরে লোকগীতি? ক চন্দ্রবিন্দু, খ ভূমি, গ ফসিলস, নাকি ঘ লক্ষ্মী ছাড়া? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ ভূমি। তাহলে কোন বাংলা ব্যান্ড তাদের সঙ্গীতকে বলে শহুরে লোকগীতি? আমাদের উত্তর হয়ে যাবে ভূমি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন গুপ্ত রাজা পশ্চিম ভারতে শক শাসনের অবসান ঘটান? ক সমুদ্রগুপ্ত, খ দ্বিতীয় চন্দ্রগুপ্ত, গ প্রথম কুমারগুপ্ত, নাকি ঘ স্কন্দগুপ্ত? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তাহলে কোন গুপ্ত রাজা পশ্চিম ভারতে শক শাসনের অবসান ঘটান? আমাদের উত্তর হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, আইসোটোপ নেই এরূপ একটি মৌল হলো কি? ক সোডিয়াম, খ ইউরেনিয়াম, গ কার্বন, নাকি ঘ ক্লোরিন? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক সোডিয়াম। তাহলে আইসোটোপ নেই এরূপ একটি মৌল হলো সোডিয়াম।